মালদা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বাসন্তী বর্মনকে গ্রেপ্তার করে সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ কোর্টে হাজির করার নির্দেশ হাইকোর্টের। আদালত অবমাননার অভিযোগে তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করল কলকাতা হাইকোর্ট। বিচারপতি কৃষ্ণা রাও পুলিশকে নির্দেশ দেয় ছাব্বিশ তারিখ থেকে গ্রেপ্তার করে কোর্টে হাজির করতে। জানা গিয়েছে, প্রাথমিক শিক্ষিকা মোফেজা খাতুন বকেয়া এরিয়ার দ্রুত পাওয়ার দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেন। সেই মামলায় মালদা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বাসন্তী বর্মনকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দেন হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাও। এমনকি বকেয়া এরিয়ার প্রদান করারও নির্দেশ দেওয়া হয়েছিল প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানকে, কিন্তু সেই নির্দেশ পালন করেননি চেয়ারম্যান বলে অভিযোগ। চলতি বছরের উনিশ সেপ্টেম্বর বাসন্তী বর্মনকে সশরীরে অথবা ভার্চুয়াল মাধ্যমে আদালতে হাজিরার নির্দেশ দেয় আদালত, কিন্তু বাসন্তী বর্মন আদালতে হাজিরা দেননি। এই ঘটনায় বাসন্তী বর্মনের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত। মাননীয় বিচারপতি কৃষ্ণা রাও তার অর্ডারে মালদা থানার আইসিকে বাসন্তী বর্মনকে গ্রেপ্তার করে আদালতে হাজির করার নির্দেশ দেন। মালদা জেলা প্রাথমিক সংসদের চেয়ারম্যান বাসন্তী বর্মন বলেন, হ্যাঁ, এইরকম নির্দেশের কথা আমি শুনেছি। কলকাতায় যাচ্ছি, আইনজীবীর সঙ্গে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত নেব।
ওটা একজনের, আমি হচ্ছে হাইকোর্টের ইয়েতে রাস্তায় আছি, আর একজনের এরিয়ার বিল ছিল, সেটা ও আমাদের যে ডেটটা হাইকোর্টের ডেটগুলো দিয়েছিল সেই ডেটের আগে মানে আমাদের পেপার গুলো পাইনি, পরে ডেটটা পার হওয়ার পরে কিন্তু পেপার পেয়েছি।
হুম
যেমন উনিশ তারিখে যেমন একটা হিয়ারিং ছিল, আজকে চিঠি পেলাম। কোনো একটা জায়গায় কমিউনিকেশন গ্যাপ হওয়ার জন্য এইটা হয়ে গেল।
হুম হুম হুম
এটা সামান্য পরিমাণে এরিয়ার বিল ছিল ওটা।
হুম
লয়ারের সঙ্গে কথা বলেছে, লয়ারও উনিও পাননি।
হুম
এটা কোনো একটা জায়গায় ইয়ে হয়েছে কমিউনিকেশনের একটা।
হুম আচ্ছা
আমি ডিটেলস খোঁজ নিয়ে যাচ্ছি, আমি ডিটেলস খোঁজ নিয়ে জানাবো আমি।
আচ্ছা, আপনি কি কলকাতায় যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি আরেকটা বিষয়, হাইকোর্ট আপনাকে অ্যারেস্ট করার অর্ডার দিয়েছে।
আসলে আমি ওই আগে ইয়ে হয়নি তো তারিখগুলো, আমি একটু গেলে ডিটেলসে জানতে পারবো কি কারণে হয়েছে। হ্যাঁ, লয়ারের সঙ্গে কথা বলে জানতে পারবো।
আচ্ছা, বলছি আপনি আপনি কি আপনি কি হাইকোর্টে ছাব্বিশ তারিখে যাবেন?
আমি তো হ্যাঁ লয়ারের সঙ্গে পরামর্শ করে যাচ্ছি আমি।
দেখুন, এ তো তৃণমূলের চেয়ারম্যান, আর চেয়ারম্যান পোস্ট একটা সিলেক্টেড পোস্ট হয়, তাকে নমিনেট করে পাঠানো হয়। তো স্বাভাবিকভাবে ওনারা তৃণমূল গভর্নমেন্ট আমাদের আছে রাজ্যে, এই গভর্নমেন্টের কথাই শুনবেন। এবং ওনাকে এতবার করে ডাকা হচ্ছে হাইকোর্টে, উনি যাচ্ছেন না, তার মানে ওনার পিছনে নির্দেশ আছে, একদম শিক্ষা ভবন থেকেই আছে। সেই সঙ্গে মানে কি বলবো, শিক্ষার যা যত অধিকর্তা আছে সবাই, আপনারা তো জানেন সবাই জেলে, একজন মধ্যে রিসেন্টলি ছাড়া পেয়েছে। তো এই জায়গা থেকে তৃণমূলের যারা নেতা নেত্রী আছেন তাদের এটাই কালচার। রাজ্যে তো কোনো রকম চাকরি বাকরি নেই, চাকরি দিতেও পারছেন না। আপার প্রাইমারির কেস দেখুন, ষোলো সালে পরীক্ষা হয়েছে, এখনও পর্যন্ত চাকরি রিক্রুটমেন্ট হয়নি। এদের নয় সালে নয় সাল থেকে চব্বিশ সাল হয়ে গেল, হাইকোর্ট রায় দিয়েছে, তাও এনারা যাচ্ছেন না, কথা বলছেন না। আমি শুনলাম ভার্চুয়ালি ওনাকে উপস্থিত থাকতে বলা হয়েছে শুনানিতে, সেখানেও উনি থাকেননি। তাহলে এই রকম যদি চলে, তাহলে আমাদের এই তৃণমূল গভর্নমেন্ট পশ্চিমবঙ্গ রাজ্যটাকে তো একেই পিছিয়ে দিয়েছে শিক্ষা, স্বাস্থ্য সমস্ত কিছুতে। রিসেন্টলি আপনারা দেখছেন সব কিছুতে। এরপরে স্বাস্থ্য ভবন যেভাবে এরা জুনিয়র ডাক্তাররা করেছিল সাফাই অভিযান, এরপরে শিক্ষা দপ্তরকেও সাফাই অভিযান করতে হবে। হ্যাঁ, ওখানে বড় বড় করে সমস্ত কিছু ঝোলানো থাকে সুন্দর করে, যে শিক্ষা কত রকম, মানে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর কত অ্যাডভান্স, কত ভালো কিছু, ওটা উপরেই শুধু দেখা যায়।
মানে শিক্ষকরাও এখন তার মানে একই রকমভাবে আন্দোলনে নামবেন।
হ্যাঁ না, এরপরে তাই তাই তো করতে হবে, তাছাড়া তো উপায় নাই। শিক্ষা মানে ওই শিক্ষা ছাত্র শিক্ষক অনুপাতে যে শিক্ষক রিক্রুটমেন্ট হওয়ার কথা, ইন্টেরিয়ার স্কুলগুলোতে যান, একটা দুটো টিচার দিয়ে স্কুল চলে, প্রাথমিক বিদ্যালয় একটা দুটো স্কুল টিচার দিয়ে চলে।
অথচ নিয়োগ হচ্ছে না।
হ্যাঁ, দুশো তিনশো ছাত্র, অথচ নিয়োগ হচ্ছে না।
অথচ
আবার কিছু স্কুল আছে কিছু বেশি টিচার আছে, তাদেরকেও রিসাফেল করে দেওয়া হচ্ছে না।
তো এটা যে ইয়ে ডাকা হয়েছে, এটাকে সমর্থন করছেন, মানে করা উচিত ছিল নাকি যে তাকে হাজিরা দেওয়ার জন্য পুলিশই গিয়ে নিয়ে আসবে?
ওনার তো চেয়ারম্যানের তো উচিত ছিল, চেয়ারম্যান বারবার করে ডাকছে যখন হাইকোর্ট, ওনার একবার যাওয়া উচিত ছিল। কিন্তু নিশ্চয়ই ওনার পেছনে কোনো ওনার দলের বা মুখ্যমন্ত্রীর বা শিক্ষা দপ্তরের বড় কেউ বলেছেন যে না যাবেন না বা কিছু, না হলে উনি কেন যাচ্ছেন না, বারবার কেন যাচ্ছেন না? চাকরি দিতে হবে, বেতন দিতে হবে, টাকা খরচ করতে হবে, মানে বেকার যুবকদের একটা কর্মসংস্থান হবে, এটা তো ওনারা চাইছেন না। ওনারা তো চাইছেন লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা করে দিব, ক্লাবকে টাকা দিব, এই করেই তো সরকারটা চলছে। আপনারা তো সবাই জানেন সব কিছু।
নামটা বলুন,
আমার নাম সৌমিক বর্মন,
পদটা আপনার।
আমি দক্ষিণ মালদা জেলার বিজেপি টিচার সেলের co convener।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.